আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা রাজশাহী বোর্ডের অধীনে এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, আজ তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হলো। তো বন্ধুরা, এটি তোমাদের গণিত পরীক্ষার MCQ এর সমাধান। বন্ধুরা, তোমাদের মূল সেটের প্রশ্নপত্র ভালোভাবে ভালো ছবি না পাওয়াতে আমি এটি এক ভাইয়ের MCQ সমাধান দিয়ে দিচ্ছি। তবে আমি সমাধানটি নিজেও চেক করে দেখেছি, এখানে সর্বোচ্চ সংখ্যক অবশ্যই সঠিক পেয়ে যাবে, এটুকু তোমরা বিশ্বাস রাখতে পারো। অনিচ্ছাকৃত হয়তো ভুল দুই একটা হয়ে যেতে পারে, সেটি অবশ্যই অনিচ্ছাকৃত। তো বন্ধুরা, তোমাদের কার কতটি করে MCQ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তোমাদের এছাড়াও যদি অন্য কোনো বোর্ডের MCQ প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আমি চেষ্টা করছি প্রতিটা বিষয়ের প্রতিদিনের পরীক্ষা শেষে তোমাদের MCQ এর সমাধান দেওয়ার জন্য। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।